জামায়াতে ইসলামের ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জামায়াত নেতা কাউসার আহমেদ মিলনের মৃত্যু কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড নয়, বরং এটি একটি সামাজিক ঘটনার ফল। তবে হত্যার পর বিএনপির ভূমিকা হতাশাজনক বলেও অভিযোগ করেন তিনি। মঙ্গলবার দুপুরে লক্ষ্মীপুর প্রেস ক্লাবে জেলা জামায়াত আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির AR Hafizullah, secretary Faruk Hossain Nurunnabi, সহ সেক্রেটারি মহসিন কবির মুরাদ, শহর জামায়াতের আমির আবুল ফারা নিশান এবং চন্দ্রগঞ্জ থানা জামায়াতের সেক্রেটারি রেজাউল ইসলাম সুমন সহ আরও অনেকে। লক্ষ্মীপুর সদর মডেল থানায় নিহত স্ত্রী শিল্পী আক্তার রবিবার ৩২ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এজাহারে উল্লেখ করা হয়, আসামিরা বিএনপি এবং এর বিভিন্ন অঙ্গ সংগঠনের রাজনীতির সঙ্গে জড়িত।